আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আপনার Sotota Bike Care পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবার আপনাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমি ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো Bajaj Discover one twenty five bike আমরা মাস্টার সার্ভিস করতেছি। আসলে মাস্টার সার্ভিস বলতে অনেকে বোঝায় মাস্টার সার্ভিস কি, আসলে মাস্টার সার্ভিস কেন করে। তা আমি আজ আমি আপনাদেরকে দেখাবো মাস্টার সার্ভিস করার মূল উদ্দেশ্য এবং কেন আপনারা করবেন। দেখুন, আমি ইতিমধ্যে একটা এয়ার ক্লিনার খুলে নিয়েছি। এয়ার ক্লিনার একটা টু পার্ট ফাংশন, অর্থাৎ একটা সাইড ফিল্টার, একটা হলো এয়ার ক্লিন ফিল্টার। এটা ইঞ্জিনে নেটিং হয়। দেখেন কি অবস্থা, ফিল্টারটির অবস্থা দেখেন, সবগুলো একবার ঝুরঝুরি হয়ে গেছে। এগুলো যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করবে। আর যে এয়ার ক্লিনের যে অবস্থা একবারেই নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে বাইকের তেল আপনার সাশ্রয়ী হয় না। দেখা যায় এক লিটার তেলে ষাট কিলোমিটার যাওয়ার কথা, কিন্তু যাচ্ছে না, চল্লিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার যাচ্ছে। এবং আমরা সামন যে ব্রেক শু ব্রেকটা খুলে নিয়েছি, দেখেন আপনার সেকেন্ড হ্যান্ড ব্রেক শুটা দেখাই এবং নিউটা দেখাই। ব্রেক প্যাডটা যে খুলে নিয়েছি, ব্রেক প্যাডটা একবারেই শেষের দিকে, যার কারণে আপনাদের যে ডিস্কটা রয়েছে ডিস্কটা খুব মানে ক্ষয় হয়ে যায়, যার কারণে আমরা নতুন নিয়ে আসলাম। নতুন এবং পুরাতনের মধ্যে আমি পার্থক্যটা যদি দেখাই, দেখেন ব্রেক প্যাডের অবস্থা। এবং আমরা পিছন চাকা খুলতেছি, যে ক্লাচগুলো, clutch cable, brake cable, accelerator cable এবং প্রতিটা নাট বোল্ট সবগুলো খোলানো হবে এবং গ্রিজ করে টাইট করানো হবে। বাইক ধুলা বা সামনের শব্দ, ব্যাড নয়েজ, এগুলোর কারণে আমাদের মাস্টার সার্ভিস করা খুব জরুরি। অনেকে বলে না আমার বাইকে মাস্টার সার্ভিস করা লাগবে না, সব ঠিক আছে। কিন্তু এই ভাইও তো বলছিল বলে মাস্টার সার্ভিস করা লাগবে না, সব ঠিক আছে। কিন্তু এখন আমরা খোলার পর যে পরিস্থিতি দেখলাম, তাহলে কেমনে ঠিক থাকে? আপনাদের বাইকগুলো ভালো পারফরমেন্স পেতে হলে অবশ্যই মাস্টার সার্ভিস করবেন এবং আপনার সময় মতো মাস্টার সার্ভিস করলে পার্টসপাতি মানে লাস্টিংটা খুবই ভালো হয় এবং খরচ কম হয়ে যায়। তাহলে অবশ্যই আপনাদের বাইকগুলো মাস্টার সার্ভিস করে নেবেন। ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খোদা হাফেজ।